কিসে খাচ্ছে চা?
হ্যাঁ দেখো
আর স্টুলটা নেবে।
স্টুল ঝুটের মধ্যে চা খাচ্ছে বোন, দেখো বন্ধুরা,
দেখো, একটা প্লেট আনবে না,
সব মাথা বেড়ে শর্ট হয়ে গেছে।
একটা ছোট প্লেট আন, ছোট প্লেট, ছোট প্লেট, প্লেট,
সায়র খাইতে দিবে না চা বন্ধুরা।
ছোট প্লেট আনতে
এখানে এখন চা খাওয়া হবে। তো বন্ধুরা গুড মর্নিং, শুভ সকাল জানাই ভিডিওটা শুরু করলাম। যমুনা ব্লগে তোমাদেরকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলো এখন বাজে সাড়ে নয়টা, তা এখন থেকে ভিডিওটা শুরু করলাম। তা আজকে সারাদিন কি করব না করব সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। ডিউটিতে যাই নাই, মনটা একটু খারাপ খারাপই আছে, যাই হোক চলবে, কাজ করি বাড়ি ঘরের, তা করতে করতে তোমাদের সাথে শেয়ার করব যেতটুকু পারবো। তো চলো আর আমার ভিডিওটা দেখতে থাকো। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলে যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবে, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছাবে, বুঝছো? তা আমাকে যেভাবে তোমরা ভালোবাসছো সেইভাবে ভালোবাসি যাও, এটুকুই চাই তোমাদের কাছে। চলো চা খাইয়ে নিয়ে আগে চা খাইয়ে শুরু করছি কাজ। বাড়ির ডিউটিতে না গেলে কি হবে, বাড়ি ঘরে তো কাজকর্ম থাকে, সেগুলো তো করতে হবে, রান্না বান্না আছে, খাওয়া দাওয়া আছে। তো চলো চা খাচ্ছে সবাই। টপ গোল্ড, আমি সেদিনকে বিস্কুটটা আনছিলাম, ওইটা হলো খাওয়ার জন্য বলছিলাম, কাকুকে বললো এটা ভালো, তার জন্য এটা নিয়ে আসলাম। সব শুধু চা খাওয়া হচ্ছে, সব বিছানার মধ্যে বসে বসে একদম। মাও চা খাচ্ছে। মার আজকে একাদশী, কিন্তু মার মনটা খারাপ আছে, ওর জন্যে একাদশী করতে দিলাম না। কেন থাক, আজকে করতে হবে না, আগামীটা যখন আসবে তখন আবার করবে। চলো বন্ধুরা চা খাই নি, আমার চা ঠান্ডা হয়ে যাচ্ছে। বন্ধুরা সকালে জল খাওয়ার খাইলাম, সকালে জল খাওয়ার আজকে চাউমিন করছিল, বোন চাউমিন বানাইলো, তাই চাউমিন খাওয়া দাওয়া হইলো। চাউমিন খাওয়া দাওয়া হয়ে এদিকে হইলো মানে দুপুরে রান্নাটা করে ফেলি। দুপুরে রান্নাটা করলে পারে একটু নিশ্চিন্তা। চলো এই যে সবজি কাটতেছি, দেখো বাজার বানাই নিয়েছি সবজি কাটতে কাটতে। তা আজকে দুপুরে রান্না কি কি হবে, তো সবজিটা কাটে নিই, কাটে নিয়ে তারপরে দেখাচ্ছি তোমাদেরকে।
দিয়ে দিব, জলের মধ্যে দিয়ে দিব, জলের মধ্যে দিয়ে দিব।
পান্তা ভাত দিব। বন্ধুরা স্নান টান করে চলে আসলাম দুপুরের খাবার নিয়ে। তো চলো, রান্না হইলো এই যে মাছের তরকারি, লাউ ঘন্ট আর সজনার চচ্চড়ি। আজকে মানে তিনটা হয়েছে, তিনটাই মানে একদম শুকনা শুকনারই খাবার। তো দুপুরবেলা তো খায়নি, তারপরে পরে কি হবে দেখা যাবে। তো চলো আর একটা হাঁড়ির ভাত বাড়ি,
জল বাই করি।
যা খাওয়া দাওয়া করে নি বন্ধুরা।
এনে মোর আয়, বসে আছি। কেন যাবো আধা ঘন্টা।
নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। বন্ধুরা খাওয়া দাওয়া করে উঠলাম রাতে, তাই আজকে সন্ধ্যার থেকে ফ্রি ছিলাম, তাও তোমাদের সাথে একটু বেশি কথাবার্তা বলতে পারি নাই, কেন বাড়িতে একটু লোকজন আসছিল। যাই হোক, খাওয়া দাওয়া করে উঠলাম এগারোটা কুড়ি বাজে, আর এখন একটু শোয়ার টাইম হয়ে গেল।
ফেসবুকে লাইভ করলাম, ইউটিউবের চ্যানেলে লাইভ করলাম, মানে দুইটা লাইভে আসছিলাম। বেশিক্ষণ করে সময় থাকি নাই, অল্প অল্প করে সময় থাকলাম। এই জন্যই সাজা গোজা তোমরা দেখলেই সন্ধ্যাবেলা সাজ, মানে সন্ধ্যাবেলা যখন সন্ধ্যা দিলাম তখন সাজুগুজু করেই সন্ধ্যা দিলাম। চাম্পি আর আমি আজকে লাইভে বসছিলাম। যাই হোক বন্ধুরা, তো good night, tata, bye bye. সবাই সুস্থ থাকো, ভালো থাকো। কালকে আর না হেলে যদি কালকে না আসতে পারি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হবো। Tata, bye bye.